যে ওয়ান মার্ক
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোনহাট থেকে মেহেদি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা করকরা প্রোডাক্ট, হ্যাঁ সনির প্রোডাক্ট। আপনারা তো জানেন যে সনির প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
টেন ওগুলো কোনো ব্যাটারি ছিল, ওগুলো দিয়ে গেছিল।
খুবই সুন্দর hot hot collection Sony 1 Mark 3। এই যে প্রোডাক্ট অ্যাভেলেবেল, একটু কাছে নিয়ে আসেন। এই যে সনির 1 Mark 3-র অনেকগুলো কালেকশন আছে, যার যে কটা লাগে অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে দেখে শুনে। পার্পেল কালার, ব্ল্যাক কালার, যার যেটা লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। 1 Mark 3 product available আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। 1 Mark 3 best কিছু কালেকশন আছে, যার যেটা লাগে নিতে পারবেন। 1 Mark 3 পেয়ে যাবেন 12 GB RAM, 256 GB storage, Snapdragon 888 processor আর 4500 এমপিয়ার ব্যাটারি, আর খুবই সুন্দর। এবং এটাতে হচ্ছে কি আপনারা যারা ভিডিও মেকিং করবেন তাদের জন্য একটা বেস্ট লেভেলের একটা ফোন বলা চলে। আর এইটার একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম ছিল কিন্তু প্রায় আপনার 1,40,000 টাকা প্লাস। আর এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 27,000 টাকা হইলে আপনারা এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা ভিডিওতে অনেকগুলো মোড আছে, প্রো মোড আছে, ভিডিও মোড আছে, তারপরে অ্যাকশন মোড আছে, অনেকগুলো মোড আছে, যেটাতে হচ্ছে কি আপনি চাইলে একটা ফুললি একটা অ্যাকশন মুভি বানাইতে পারবেন এইটার ভিডিও দিয়ে। এবং যারা প্রফেশনালি আর ফটোগ্রাফার আছে তাদের ছবি উঠানোর জন্য বেস্ট লেভেলের একটা ফোন বলা চলে, খুবই সুন্দর। আমি আপনাদেরকে এটা ডিসপ্লে একটু দেখা দিই। 12 256 খুবই চমৎকার এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। এই যে এটা ক্যামেরা দেখছেন, রেজলিউশন কাকে বলে, দেখেন এত সুন্দর রেজলিউশন। আর আপনারা সোনির অনেকেই ফোনের ছবি উঠাইতে গেলে সমস্যা হয় যে আপনারা রেজলিউশন ঠিক করতে পারেন না। এই যে এখানে একটা অপশন আছে, আপনার কালার এডিট করে নিতে পারবেন, যেই কালার দরকার এই কালার নিতে পারবেন। এটা হচ্ছে ছবি উঠানোর আগে। এই যে দেখেন, আমি যদি কালারটা ব্রাইটনেসটা কমাই বাড়াই, দেখেন একই রকম। যদি একেবারে অথেন্টিকভাবে একটা ছবি উঠাতে চাই, এই যে দেখেন এখানে ছবি অলরেডি চলে আসছে। দেখেন ছবি রেজলিউশন দেখেন কাকে বলে, হ্যাঁ একদম কোনো জায়গায় কোনো ধরনের ইয়ে থাকবে না এবং ব্যাকগ্রাউন্ডও খুব সুন্দর থাকে। তো আপনারা যারা ছবি বা ভিডিও মেকিং করবেন অবশ্যই আপনারা উঠানোর সময় খুবই সুন্দর করে দেখে ছবি উঠাবেন, দেখবেন যে ছবির রেজলিউশন এত সুন্দর আসছে। অন্যান্য ফোনের ব্যাকগ্রাউন্ড নষ্ট হয়ে যায়, সনির ফোনে কিন্তু ব্যাকগ্রাউন্ড নষ্ট হয় না এবং ডিজাইন আউটউইং খুবই সুন্দর। আর আরেকটা খুব সুন্দর অপশন করা হচ্ছে, আমি ফোনটা এখন লক করা আছে, দেখেন ফোনটা কিন্তু লক করা। এই যে এখন আমি স্ক্রিন অফ করে দিলাম, আপনাদের সামনে দেখেন ক্যামেরাটা ওপেন করতেছি। এই যে এখানে একটা ইমার্জেন্সি শুটার বাটন দেওয়া আছে, আমি এই ক্যামেরা ধরতেছি, এই যে চাপ দিয়ে ধরলাম, এই যে ক্যামেরা ওপেন হয়ে গেছে। এখন এটা ক্লিক করবো, ছবি উঠে যাবে। এই যে অলরেডি কিন্তু ছবি উঠে গেছে, এই যে দেখেন ছবি উঠে গেছে, ঠিক আছে। আমি কিন্তু দেখি নাই, ছবি উঠে গেছে। আপনারা যে কোনো জায়গায় দেখা গেছে ফোনটা লক করছেন বা খুবই সুন্দর একটা দৃশ্য, আপনি হয়তো লক খুলে আনলক করে আপনার যখন ছবি উঠাবেন ওই সময়টা ওই জিনিসটা মুহূর্তটা নষ্ট হয়ে যাবে। আর এটা খেলে হচ্ছে কি আপনার পকেট থেকে বাইর করবেন, এটা চাপটা ধরে রাখবেন 2 সেকেন্ড, আর 3 সেকেন্ডে হচ্ছে গিয়ে আর একটা চাপ দিবেন, ছবি উঠে যাবে। এই হলো ইমার্জেন্সি, খুবই সুন্দর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, বেস্ট লেভেলের ফোন। আর ব্যাটারি লাইফ থাকবে 80%। সোনির ব্যাটারিগুলো হচ্ছে কি 100-এর থেকে যদি 1% কমে তখন 80% চলে আসে, আর 80% হচ্ছে সোনির গুড হেলথ। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। তো যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আর স্পেশাল আপনার জন্য একটা অফার আছে, একটা ইয়ারবাডস পেয়ে যাবেন। যারা সোনি 1 Mark 3 আমাদের থেকে নেবেন একটা ইয়ারবাডস পেয়ে যাবেন। আমি দেখা দিচ্ছি আমাদের এই চমৎকার এই প্রোডাক্টটা, এই যে এটা সোনি 1 Mark 3 যারা ইউজ কিনবেন 27,000 টাকায়, তাদের জন্য এই 1500 টাকা দামের ইয়ারবাডসটা ফ্রি পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে যারা নেবেন এই অফার পেয়ে যাবেন 1 Mark 3-তে। যার যে কটা লাগে অবশ্যই নিতে পারেন। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, পাইকারি দামও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। তো ফোন হাট যমুনা ফিউচার পার্কে আসলে আপনার পছন্দের ডিভাইসগুলো নিতে পারবেন। আজকে আমরা দেখাটা শেষ করতেছি, নতুন আবার অন্য কিছু ধামাকা নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।